তখন আমার ক্লাস ইলেভেন, পিওর সায়েন্সের ছাত্র। বাবা তিনশো টাকা রোজের সামান্য ঠিকে কাজ করে। মা বাড়িতে মেশিনে সেলাই করে কাটা কাপড় আর ফাটা সংসারে তাপ্পি মারার আপ্রাণ চেষ্টা করে চলেছে। বাড়িতে আমি ছাড়াও ছোট দুই বোন ছিল। পড়াশুনো তারাও করত, কিন্তু কেন জানি না প্রথম সন্তান আর বিশেষ করে ছেলে হওয়ার সুবাদে বাড়ির সবার কেমন যেন আশা জন্মালো। সংসারের হাল ফেরাতে হলে আমি একমাত্র ভরসা। গরিব পরিবারে সায়েন্স পড়ুয়া ছেলেকে আরও ক্ষুরধার করে তোলার আপ্রাণ চেষ্টায় বরাবর মাছের মুড়োটা আমার পাতের জন্যই তোলা থাকত। এক পোয়া দুধের সরটুকু পর্যন্ত চেঁচে পুচে খেয়ে পড়তে যেতাম। ফিরে এসে মাংসের সলিড পিস দিয়ে ভাত খেতাম। ছোট বোন দুখানা শুধু মেটে চচ্চড়ি পেত, তা নিয়ে তাদের কোনো অভিযোগ ছিল না। ওরাও বোধ হয় বিশ্বাস করেছিল দাদা একদিন ঠিক সংসারের হাল ফেরাবে, চাকরি পাবে, আমাদের ভালো বিয়ে হবে। তারপর উচ্চ মাধ্যমিক পাশ করলাম, ম্যাথ অনার্সে ভর্তি হলাম। তিন বছরে ডাবল টাকা ধ্বংস করে গ্র্যাজুয়েটও হলাম। এবার মা ভাবল মাস্টার্স পাঠরত ছেলে অচিরেই মাস্টার হবে, কষ্ট ঘুচবে আমার, টিনের চাল উড়ে গিয়ে ঢালাই পড়বে। রাত জেগে পড়তাম বলে মা কফি করে এনে মুখের সামনে ধরত। ন হাজারই ইনকাম করা সংসারে কফি খাওয়া বিলাসিতা। তবু দিন বদলের স্বপ্ন দেখে বাবা হরলিক্স, কফি, ফল, ডাব, দই মিষ্টি যোগান দিত। মা খয়াটে হাজা ধরা হাতে সেসব সাজিয়ে দিত। বোনেরা উদার মনে আমার জামা কাপড় ধবধবে করে রাখত। আর আমি উচ্চশিক্ষিত উজ্জ্বল ভবিষ্যতের কাণ্ডারির অহমিকায় সেসব ব্যবহার করতাম নির্দ্বিধায়। মাস্টার্স কমপ্লিট হলো। জানতে পারলাম মাস্টার ডিগ্রি শিক্ষকতার জন্য যথেষ্ট নয়, করতে হবে বিএড। শেষ সম্বল দু কাঠা জমিটুকু বিক্রি করে তাই করা হলো। ইতিমধ্যে জুটিয়ে নিয়েছি কিছু টিউশনি। বোনের স্কুল থেকে পাওয়া লেডিস সাইকেল নিয়ে এবেলা ওবেলা দৌড়ই, এ বাড়ি থেকে ও বাড়ি, এ পাড়া থেকে বেপাড়া। স্টিলের কাচের চীনামাটির সুদৃশ্য কুদৃশ্য কাপে দিনে বারকুড়ি চা আর লোকাল কারখানার চানাচুর খেয়ে পেট দম মেরে থাকে আমার। বাড়িতে টিনের চাল উড়ে গিয়ে ঢালাই পড়েনি, বরং নিচে নীল ত্রিপলের তাপ্পি পড়েছে।
মাকে এখনও তোলা আছেই রাঁধতে হয়। ঠোঁটের ফাঁকে বিড়ি টিপে বাবা এখনও কাজ থেকে এসে ভয়ঙ্কর কাশে। হাড় পাঁজরা চোখের মণি বের হয়ে আসে। বাড়িঘর আর বোনেদের হাড় চিরচিরে চেহারা দেখে পাত্রপক্ষ শুধু গ্লাসের পর গ্লাস শরবত আর প্লেটের পর প্লেট মিষ্টি ধ্বংস করে চলে যায়। খবর দেবে বলে খবর আর আসে না। মা আর সায়েন্সে মাস্টার্স করা ছেলের উপর ততটা ভরসা করে না যতটা তার সেলাই মেশিনের ওপর করে। বাবা বুঝে গেছে সুদিন আর বেঁচে থাকতে দেখে যাওয়া হলো না। বোনেরা ভালো ঘর সুন্দর বরের আশায় জল ঢেলে আয়া নার্সের কাজে যায়। আমি দেখি সিভিক চাকরির খবর, দেখি কর্মসংস্থানে কর্মসংস্থানহীনতার খবর। খালে বিলে আগুনে ওএমআর ভেসে গেছে, পুড়ে গেছে, মামলা জটে চাকরি ঝুলে গেছে। আমি ভিড় জমাই কর্মসংস্থানের দাবিতে, মিছিলে হাঁটি নিয়োগের জন্য। আমার এখন সকালে লিকার চাও জোটে না। বাড়িতে ডাল ভাতের সঙ্গে মেনুতে থাকে নিত্য অভাব অশান্তি। ধবধবে শার্টে কোচ পড়ে গেছে কবেই। রাত এগারোটায় টিউশনটা করে ফিরে কড়কড়ে হয়ে যাওয়া ভাত চিবোতে চিবোতে বেকারত্বের জ্বালাটাকেও জল দিয়ে গিলে নিই। তেল চিটে বালিশে শুয়ে সান্ত্বনা দিই নিজেকে, নেহাত বেকার তো আর নই, কিছু তো একটা করছি। কোনো কোনো দিন দুঃসাহসে স্বপ্ন দেখে ফেলি আমার চাকরিটা হয়ে গেছে। ঘুম থেকে জেগে বলি, হবে, একদিন সব ঠিক হয়ে যাবে। সময়ের আগেই ঘুম থেকে উঠে পড়ি। আমিও এখন বাবার মতোই পাঁচ হাজারি মাইনের দিনমজুর। উদয়াস্ত সাইকেল চালাই, এ বাড়ি থেকে সে বাড়ি, এ পাড়া থেকে বেপাড়া।